হ্যালো বন্ধুরা, গ্রামের রান্না পিয়ালির সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সিম ঝাল করব, আর এইভাবে সিম ঝাল করলে দুর্দান্ত লাগবে। এখন সবে কিন্তু সিমটা উঠেছে, আর দুর্দান্তভাবে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে আগে সিমগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। দেখো, বড় সিম হলে এক পিস আর ছোট সিম হলে এই সিমটা কিন্তু হাফ করে নিই, মানে বড় সিমটা একই রকমভাবে কেটে নিলে দেখতেও ভালো লাগে। এবার কী কী মশলা নিলাম চলো দেখিয়ে নিয়ে। এখানে তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, লঙ্কা, হলুদ নিয়েছি, জিরের গুঁড়ো, আর এদিকে লঙ্কার গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এখানে লঙ্কা বাটা নিয়েছি, এর সাথে গরম মশলা বাটা আর নারকেলের দুধ নিয়েছি। আমি এইগুলো দিয়ে করবো, আর এইভাবে করলে দারুণ লাগে খেতে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর পুরো রান্নাটা কিন্তু আমি কাঠের উনানে করবো। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, আর মিডিয়াম টু লো আগুনে আমি রান্নাটা করবো, যেহেতু কাঠের উনান তাপটা কিন্তু খুব বেশি থাকে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এখানে আমি সিমগুলো নিয়ে নিলাম। আজকে আমার কাছে স্ট্যান্ড নেই, হাতেই আমি করছি, তাই ক্যামেরাটা একটু নড়ছে, তোমাদের একটু অসুবিধা হলে কিন্তু দেখে নিও। এবার এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম। লবণটা সিমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আগুনে ভেজে নেব। খুব জোরে আগুন দেবো না, খুব জোরে আগুন দিলে সিমটা উপর দিয়ে ভাজা হবে আর ভেতরে কিন্তু কাঁচা কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে আমি 4 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। এখন হলুদ দিয়েছি, হলুদ দিলে এর ভাজার কালারটা সুন্দর হবে। হলুদটা এবার নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করবো। অনেকে তো অনেক রকমভাবে রান্না করেছে, একবার এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে দেখো সিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সিমটা তুলে নিলাম। আর তোমরা যদি ইচ্ছে করো সিমটা কিন্তু এক সাইডে রেখেও করতে পারো। এবার কড়াইতে তেল রয়েছে, আর 1 চামচ সর্ষের তেল দিলাম, আর খুব বেশি কিন্তু সর্ষের তেল দেবো না। এই তেলটা এদিকে গরম করে নেব। এবার এই তেলের মধ্যে আমি প্রথমে একটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা হাফ করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। 1 সেকেন্ড ভেজে নেবো। এর সাথে আমি জিরে দিলাম, হাফ চামচ জিরে দিয়েছি। জিরেটা 1 সেকেন্ড ভেজে নিতে হবে। এবার এই জায়গায় আমি পেঁয়াজ বাটা নিয়ে নিলাম, এর সাথে যে আদা বাটাটা করেছি আদা বাটা নিয়েছি, আর হাফ চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই জায়গায় আমি যে লঙ্কাটা বেটে রেখেছিলাম লঙ্কাটা দিয়ে, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে না, এটা কিন্তু আমার শুকনো লঙ্কা না, এটা আমার হলো পাকা লঙ্কা বেটে নিয়েছি, তাই এই জায়গায় শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আর বেশি যদি লাগে কালারের জন্য হালকা ব্যবহার করব। এবার সব কিছু মশলা নেড়ে চেড়ে মিশিয়ে আর 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। মানে যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধ না যায় ততক্ষণই কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। এর মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিয়ে নিলাম, এর সাথে প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম।
স্বাদ অনুযায়ী লবণ নিলাম। এবার সব মশলাগুলো এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। মিডিয়াম আগুনে মশলাটা কষানো হয়েছে। দেখো মশলার থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে যে আগের থেকে আমি নারকেলের দুধটা বের করে রেখেছিলাম, এখানে এক বাটি নারকেলের দুধ নিয়েছি। তোমাদের কাছে যদি নারকেলের দুধটা না থাকে তাহলে স্কিপও করতে পারো, কিন্তু একবার নারকেলের দুধ দিয়ে এইভাবে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এই নারকেলের দুধের সাথে সব কিছু মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম আগুনে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এখানে দেখো মশলাটা কিন্তু ফোটানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আমি সিমগুলো নিলাম। আজকে শুধু সিম দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে এর মধ্যে কিন্তু একটু আলুও দিতে পারো। অনেকে আলুটা পছন্দ করে না, তাই আলুটা আজকে স্কিপ করলাম। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো প্রায় কিন্তু সিম জালটা হয়ে গিয়েছে। আর একবার একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে হালকা ঝোল আছে, আমি ঝোল রাখবো না, পুরো টানিয়ে নেব। আর একটু এইভাবে টানিয়ে নিলে খেতে দুর্দান্ত লাগবে। তোমরা একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। এইভাবে করলে গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। আর প্রতিদিন বলবে এইভাবে করার জন্য। এবার নামানোর আগে একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। আজকে আমার কাছে গরম মশলা গুঁড়ো ছিল না, তাই গরম মশলা বাটাটাই আমি নিয়ে নিয়েছি। গরম মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর আস্তে আস্তে উনানে আগুনটা কিন্তু আস্তে করে দিয়েছি। এবার আমি নামিয়ে নিলাম। আজকে যেইভাবে এই সিম ঝালটা তৈরি করলাম, তোমরা যদি সেইভাবে করো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না খেতে কীরকম হয়েছে।